দাদা দাদিদের মুখ থেকে শোনা একটা গল্প মনে পড়ে গেল, আপনাদের সাথে একটা শেয়ার করি। এখন একটা রাজ্যের রাজা ছিল। এখন রাজা খুবই ভালো মানুষ। এখন রাজা সিংহাসনে বসে পড়ে ভাবতেছে যে কি করা যায়, কি এত ভালো কাজ করলে আমি আরো এই রাজ্যের কাছে আমি ভালো জনপ্রিয় হব। এখন রাজা ভালো কাজ করতেছে করতেছে। এখন এই চিন্তা ভাবনা করতে করতে হঠাৎ রাজদরবারে একটা বৃদ্ধ মহিলা আসে, খুব জরাজীর্ণ অবস্থা, গায়ের কাপড় ভালো না, বয়স হয়ে গেছে, এরকম একটা বৃদ্ধ মহিলা এসে ভিক্ষার জন্য আবেদন করে রাজদরবারে। এখন তাকে তো আর রাজদরবারে ঢুকতে দেয়নি প্রহরীরা। এখন প্রহরীরা বলে যে বুড়িমা আপনি দাঁড়ান, আমি রাজার কাছে আপনার প্রস্তাবটা নিয়ে যাই। এখন রাজার কাছে প্রস্তাব নিয়েছে, রাজপ্রহরী গেছে, যে বলে রাজা আপনার দরবারে একটা বৃদ্ধ মহিলা, সে ভিক্ষার জন্য আবেদন করেছে এবং মহিলাটার অবস্থা খুবই খারাপ, জরাজীর্ণ অবস্থা, কাপড় নাই, বয়স হয়ে গেছে, হাঁটতে চলতে পারে না, তা আপনার কাছে সে ভিক্ষার আবেদন জানাইছে। আচ্ছা ঠিক আছে, রাজা বললো আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, আমার কাছে নিয়ে আসো বৃদ্ধ মহিলাটার, বৃদ্ধ মহিলাটার আমার কাছে নিয়ে আসো। এখন যে কাজ সেই কাজ, যে কথা যে কাজ সে কাজ। এখন প্রহরী যে বৃদ্ধ মহিলাটাকে নিয়ে আসে, বৃদ্ধ মহিলাটাকে নিয়ে আসে, নিয়ে আসে রাজদরবারে রাজার সামনে হাজির করে। রাজ রাজা সাহেব তার কাছে সবকিছু শোনে, শুনে বলে যে আচ্ছা বুড়িমা, আপনার তো বয়স হয়েছে অনেক, আপনি তো আর বেশি দিন বাঁচবেন কি না বাঁচবেন সেটা উপর আল্লাহ জানে। আপনি একটা কাজ করেন, এইভাবে ভিক্ষাবৃত্তি করে আপনি আর কতদিন চলবেন, আপনার অবস্থা খুবই খারাপ, আপনি অসুস্থ, আপনি আমার রাজদরবারে থাকেন, থাকা খাওয়া সব চিকিৎসা সবই ফ্রি, যতদিন বাঁচেন আল্লাহ পাক যতদিন আপনাকে হায়াত দারাজ করে আপনি এখানেই থাকবেন, নামাজ কালাম পড়বেন, খাবেন দাবেন আর ইবাদত করবেন। ঠিক আছে, মহিলাটাও রাজি হয়ে যায়। এখন মহিলাটা রাজি হওয়ার পরে কিছুদিন তার রাজপ্রহরীকে বলে যে তুমি ওকে নিয়ে যাও, নিয়ে যে সুন্দর একটা বিছানা দিবা, সর্বোচ্চ চেষ্টা করে বিছানা দেওয়ার, ভালো ভালো বিছানা, সিংহাসন সব কিছু দেয় তারে। মানে এত সুযোগ সুবিধা দিয়েছে, এত সুযোগ সুবিধা দিয়েছে যে লাস্টে মহিলাটা আর ভাল লাগতেছে না, কারণ মহিলাটা তো ভিক্ষে করে খাওয়া অভ্যেস, মহিলার তো ভিক্ষে করে খাওয়া অভ্যেস। এখন মহিলা আর ভাল লাগতেছে না, এখন বলে রাজা।